সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আপনাদের কাছে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। আমি আজ থেকে আসছি আমার এক মামার লাউ খেতে। তো উনি অনেকদিন যাবৎ বলতেছেন আসার জন্য, দেখার জন্য। তা আজকে আসছি, তো আপনাদের দেখাই যে মামা কি লাউ চাষ করছে আর কি জাতের লাউটা চাষ করছে, কেরকম ফলন আসছে। এদিকে আসেন, এই দেখতেছেন মামার কাছে অনেক লাউই আসছে ইনশাল্লাহ। এখানে প্রায় এই আনুমানিক প্রায় দুই আড়াই বিঘা জমি এখানে লাউ চাষ করছেন, এরকম লাউ ফলন আসছে। তো এই লাউর জাতটা হইতেছে আপনার একটা ডায়না লাউ, লাল তীরের ডায়না কোম্পানির লাউ। তো ইনশাল্লাহ ফলন অনেক সুন্দর হয়েছে। আর আরেকটা বিষয় আমি কথা বলবো যে আপনাদের যে মাছি পোকা, কিছু কিছু মাছি পোকা আক্রমণ করে, এই যেরকম আপনাদের একটু দেখাই, এই যে মাছি পোকা যে আক্রমণ করে, এই মাছি পোকার কারণে এই ফলটা নষ্ট হয়ে গেছে। আর এই যে দেখতেছেন এই দাগ হয়েছে, এটা মাছি পোকার কারণে। আপনারা যদি এই মাছি পোকার জন্য যদি এই যে তাবিজ আছে, একরকম তাবিজ পাওয়া যায় কীটনাশকের দোকানে, এগুলো জন্য জায়গা জায়গা আমরা ঝুলাই দেন, যেমন এই যে দিছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছে, আসেন এদিকে। এই যে এই যে এই যে তাবিজটা যদি আপনারা ব্যবহার করেন, এরকম কীটনাশকের দোকানে পাওয়া যায়। এখানে হুইল পাউডারের গুঁড়া, এখানে অল্প একটু পানি দেওয়ার পরে এখানে রেখে দিলে আপনার এই যে মাছি পোকাটা আছে, এই মাছি পোকাটা আক্রমণ করা থেকে এখানে আসবে, আসার পরে এখানে এই পানিতে পরে মারা যাবে। তা আপনারা এইভাবেই দেওয়ার চেষ্টা করবেন। আর এই যে কিছু কিছু দাগি দেখা যায়, আপনাদের আমরা কিছু কিছু সমস্যার কথা আমি বলবো আজকে। এই যে লাউটা দেখতেছেন দাগি, জায়গা জায়গায় সাদা দাগ হয়েছে, এদিকে আসেন একটু জুম করে দেখান দর্শকের মাঝে। এই যে একটা ছোটো পোকা দেখা যায়, এই যে ছোটো পোকাটা যে আঙ্গুলের মাথায় দেখেন, এটা একটা পোকা। হ্যাঁ, এই পোকাতে আপনার মনে করেন যে এই কীটনাশক, যে ভলিউম অথবা মনে করেন যে ছবিক্রণ, এরকম ধরনের কোনো বিষ, তেল জাতীয় কোনো বিষ ব্যবহার করলে এই পোকাটা থাকবে না, ইনশাল্লাহ মারা যাবে। এই যে এইটাও কিন্তু মাছি পোকার আক্রমণ হয়েছে, এই যে মাছি পোকার কারণে ফলন নষ্ট হয়ে গেছে। এই যে এই লাউটা দেখতেছেন, এই যে কি সিস্টেম, এটা একটা পোকা লাগছে, এই পোকা লাগার কারণে এটা লাউটা দাগি হয়ে গেছে। এই যে এটাও একই সিস্টেম, এই যে আমরা দেখাই যে পোকাটা দেখা যাইতেছে, এই যে এই যে পোকাটা দেখা যাইতেছে, এই পোকাটার কারণে এই যে জায়গাটা দাগ হয়ে গেছে এবং কি এখানে স্পট হয়ে গেছে। এই লাউটা বেশি একটা বড় হবে না। তা আপনারা কীটনাশক ব্যবহার করবেন মাঝে মাঝে। আর ওই যে বললাম তাবিজ, তাবিজটা আপনারা ব্যবহার করবেন। তো আপনাদের দেখাই। আর এদিকে আসেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মাদার বিষয়টা আপনাদের একটু বলবো। এই যে মাদাটা যে তৈরি করছে, এখানে মাদায় দুইটা গাছ, এখানে দুইটা গাছ দিছে। তা মাদারটা বিষয় আমি বলি, এখানে দুইটা গাছের ভিতরে এই দেখেন, এই যে প্রথম যে শাখাগুলা, এগুলা কাইটে দিবেন। এই যেগুলো আছে, এই যে এখানে একটা শাখা দেখেন, এই শাখাটা কাইটে দিলে আপনার এই যে যে বড় যে উপরে যে শাখাটা উঠছে মেন গাছটা, এই গাছটা আপনার দ্রুত মাচা ছড়াইবে এবং কি ফলনও ভালো হবে, ফল বড় হবে। আর নিচে যদি অনেকগুলা যদি শাখা থাকে, যেমন এই যে এই গাছটার ভিতরে আমি দেখাই, এই যে ভিতরে অনেক শাখা, এই যে এই যে শাখাগুলো নতুন এই গোড়া থেকে আসছে, এগুলা যদি আপনার বের হয় তাহলে কিন্তু ওইদিকে গাছের চেহারা নষ্ট হয়ে যাবে। আর বিষয়টা হইতেছে মাদার বিষয়ে আপনি বলি, আপনারা যখন মাদার তৈরি করবেন, এই মাদারে কিন্তু মেন, কারণ এই মাদারা যখন আমরা তৈরি করবেন তখন মনে করেন নিচে কিছু কচুরি পানা অথবা বাড়ি আনাচে কোনো যে পচা পাতা পচা এবং কি যে কোনো সাইডে মনে করেন যে এই কচুরি পানা অথবা পাচা পাতা গোবর, এগুলা দিয়ে মাদারা সুন্দর করে আমরা আগে থেকেই প্রসেসিং করে রাখবেন, মানে পচায় রাখবেন। পচা রাখার পরে এখান থেকে কিছু নরম মাটি দিবেন উপরে। আর মূলত আপনারা যদি বীজ থেকে চারা প্যাকেটে বানায় রোপণ করতে পারেন তাহলে কিন্তু সবচেয়ে ফলন আর বেশি ভালো হয়। আর বিষয়টা হইতাছে যে এখানে কিন্তু সরাসরি আপনার চারা দেন যে কোনো মাদায়, আমরা দেখা গেছে অনেক জায়গায় দেখা গেছে ছায়াযুক্ত জায়গা, অনেক জায়গায় দেখা যায় নিচু এলাকা জায়গা, ওইখানে কিন্তু চারা দিলে বেস্ট। কারণ কি জন্য, ওই চারাটা যখন সাইজে থাকবে তখনকার ওইখানে চারা মরার সম্ভাবনা থাকবে না। আর আপনারা সরাসরি চারা যখন দিবেন মাদাতে তখন সরাসরি সার দিবেন না, যদি সার দেন তাহলে চারা কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে হান্ড্রেড পার্সেন্ট। কারণ আপনারা চারা অবশ্য যখন মাচা উঠবে তখন সার প্রয়োগ করবেন, যা সার দেওয়ার আগেই দিয়ে দিবেন, মানে গাছ লাগানোর কমসে কম এক সপ্তাহ পনেরো দিন আগে আপনারা মাদাটা তৈরি করে রাখবেন সার সুর দিয়া, আর চারা লাগানোর পর কোনো সার দিবেন না। এই হচ্ছে মূলত মেন কথা। আর আপনারা বেশিরভাগই চারা বীজ থেকে চারা রেডি করে আপনারা লাগানোর চেষ্টা করবেন। আর এই যেগুলা, এই যে লাউগুলো দেখেন, এই যে লাউগুলা কাটতেছে আজকে, বর্তমান বাজারে এই লাউগুলা বর্তমান বাজার চলতেছে আশি টাকা নব্বই টাকা করে, তারপর সিরিয়াল দিয়ে নেয়। এত সুন্দর লাউ দেখেন কি অবস্থা। হ্যাঁ, এই লাউগুলা কাটা হইতাছে, আজকে বাজারজাত করবে এগুলা। আর এই যে এইখানেও দেখেন পর্যাপ্ত লাউ আছে এই যে। তবে লাল তীরের ডায়না জাতের লাউটা আসলে অনেকটা ভালোই, যে লাউগুলো দেখা যাইতেছে নিচে অনেক লাউই আছে। এই ডায়না লাউয়ের জাতগুলো একটু দেখান। হ্যাঁ, এগুলো কিন্তু সব ডায়না লাউ লাল তীরের। আর আপনারা এই মাদার এই লাউগুলা, এই যে এই ডেমগুলা, এটা দেখান একটু, আপনার যে গাছের গোড়ায় যে এই যে ডেমগুলা, এই যেগুলা, এই যে শাখাগুলা, এগুলো কাইটে দিবেন। এগুলো কাইটে দিলে আপনার সামনে গাছটা দ্রুত বাড়বে। আর এগুলো যদি না কাটেন তাহলে সামনে গাছ কম বাড়বে।
আর মেন সমস্যা হইতেছে আপনার মাছি পোকা। এই মাছি পোকাগুলা থেকে আক্রমণ যাতে না হয়, এই যে এই যে পোকাগুলা দেখেন, এই যে এই যে পোকাগুলা, এই যে এগুলো দাগ হইছে, এই পোকা থেকে এগুলো কিন্তু আক্রমণ হওয়ার কারণে এই ফলগুলো নষ্ট হয়ে যাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আর আমার বিপ্লব কৃষি খামার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও এবং যে কোনো সমস্যা, যে কোনো গাছের রোগবালাইয়ের কথা নিয়ে আপনাদের মাঝে তুলে ধরতে পারি। এদিকে আসেন, এই যে লাউ হারভেস্ট করতেছে, লাউগুলো একটু দেখাই। এই যে লাউগুলো একটু দেখেন, এই দেখেন ডায়নার জাতের লাউ, এটা ডায়না কোম্পানি লাল তীরের, এগুলো অনেক সুন্দর লাউ। হ্যাঁ, এই যেগুলো সব ডায়না জাতের লাউ, এগুলো আজকে বাজারজাত হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন, আর কৃষক ভাইদের জন্য একটু দোয়া করবেন, যাতে আর এত পরিশ্রম করার পরেও এই যে নানান কীটনাশক রোগবালাই এ থেকে যাতে মুক্তি পায়। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।